আসসালামু আলাইকুম, বিডি ল্যান্ড ডিজিটাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আখতারুজ্জামান। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ছয় মাসের একটা ট্রেনিং আছে। আপনারা জানেন আমিনশিপের আমিনশিপের একটা ট্রেনিং আছে। এই ট্রেনিংটা জুন জুলাই থেকে ডিসেম্বরের আমাদের ছাত্র ভর্তি নিচ্ছি। আপনারা আমাদের এই শাখায়, আমাদের হেমায়তপুর শাখার অধীনে আপনারা ইচ্ছা করলে এই পরীক্ষা দিয়ে একটা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটা সার্টিফিকেট গ্রহণ করতে পারবেন। আর এটা একটা রেজিস্ট্রেশন নাম্বার, যারা এবার পরীক্ষা দেবো তাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার। এই ফর্মের এই ফর্মালিটি আপনারা অবশ্যই আমাদের এই ছয় মাসের পরীক্ষায় অংশগ্রহণ করে একটা সরকারি আমিন হিসাবে কাজ করার একটা মাধ্যম তৈরি করতে পারেন এবং একজন একটা সার্টিফিকেট অর্জনের মাধ্যমে একটা মানুষের কাছে একটা গ্রহণযোগ্য পাবেন। এর জন্য আপনারা অবশ্যই ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা এই পরীক্ষার দেওয়ার সুযোগ করে দিব। আর আপনারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক জুন থেকে জুন থেকে ডিসেম্বর সেশন অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি ময়নামতি যারা মাত্র একটা বই বিনিময় এই বইটা পড়লে আপনারা অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। আর যারা আমাদের কাছে ভর্তি হবেন তাদের একশো পার্সেন্ট, আশা করি একশো পার্সেন্ট পাশে সাফল্যতা আমরা নিশ্চিত করে আপনাদের পরীক্ষা দেওয়ার অংশগ্রহণ করাবো। আর এই বইটাই আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা কারিগরি শিক্ষা বোর্ডের বই, এই বইটা আপনারা পড়বেন। আর পাশাপাশি আপনারা যখন পরীক্ষা দিয়ে একটা এই যে এই ধরনের একটা কারিগরি সরকারি সরকারি অনুমোদিত অথবা সরকারি নিবন্ধনভুক্ত একটা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্টিফিকেট আপনারা অবশ্যই পাবেন। আর আমি আজকে বড় ধরনের আমাদের ভিডিওটা দীর্ঘিত করবো না। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে ময়নামতি ল্যান্ড সার্ভে টেকনিক্যাল ইনস্টিটিউট এবং ময়নামতির সহযোগী প্রতিষ্ঠান ময়নামতি ল্যান্ড সার্ভে অফিস আর B D land digital B D land digital land survey YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন। আমি আখতারুজ্জামান।